আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ডালি মোটরস পেজ থেকে স্বাগতম। আজকে গাড়ি দেখাবো স্টার ডোডো। প্রত্যেকটা গাড়ি 10 সেকেন্ড বলবো, শুধু দাম, ব্যাটারি, ডিজাইন। এটা হচ্ছে স্টার ডোডো ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট। এটার দাম হচ্ছে 1,50,000 টাকা। আর যদি এটা ফোল্ডিং নেন 1,60,000 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে সিএনজি 5 ব্যাটারি, এটার রেট হচ্ছে 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে এই সিস্টেমটা হচ্ছে 1,70,000 টাকা, 4 ব্যাটারি। আর এই সিস্টেমটা হচ্ছে 1,75,000 টাকা, 4 ব্যাটারি। তারপর হচ্ছে মেট্রো সিম একটা দেখাবো, ট্রলি, 4 ব্যাটারি 1,80,000, 5 ব্যাটারি 2,10,000। এটা হচ্ছে ট্রলি। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জিজাজু, এটা হচ্ছে 5 ব্যাটারি 2,40,000 টাকা, 4 ব্যাটারি 2,30,000 টাকা। তারপর আরেকটা আছে স্যান্ডি ফোল্ডিং, ওটার দাম হচ্ছে বাংলা স্যান্ডি ফোল্ডিং 1,50,000 টাকা। তারপর হচ্ছে স্টার ডোডো ফোল্ডিং নিলে 1,70,000, এই সিস্টেম নিলে 1,60,000। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ইন পাওয়ার, ইন পাওয়ার ভিতরের শক্তি 2,40,000 টাকা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি 1,60,000 টাকা। উকা 5 ব্যাটারি গিয়ার সিস্টেম 1.5 লক্ষ টাকা। ট্রলি 5 ব্যাটারি 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা। অটো সিস্টেম, অটো ড্রাম টাকার মধ্যে উঠে দেবো। তারপর হচ্ছে এখানে স্যান্ডি আছে, এদিকে স্যান্ডি আছে, স্যান্ডি বাংলা, এটা হচ্ছে স্যান্ডি বাংলা ফোল্ডিং ছাড়া, এটা রেট হচ্ছে 1,40,000 টাকা, ফোল্ডিং 1.5 লক্ষ টাকা। তারপর একটা আছে এডিক্সিন 1,35,000 টাকা। তারপর হচ্ছে স্যান্ডি মিনি ব্রাক অরিজিনালটা 1,60,000 টাকা। মনাটাস মিনি ব্রাক 1,70,000 টাকা। তারপর একটা আছে স্যান্ডি, স্যান্ডি দিনাজপুর 1,65,000 টাকা। মডার্ন টাচ 1,35,000 টাকা। এস পাওয়ার 2,30,000 টাকা। মেট্রোসিম 1,40,000 টাকা। স্যান্ডি 42 1,52,000 টাকা। মিনি ব্রাক স্টার ডোডো 1,50,000 টাকা। এরা মোটরস 9 সিট 1,80,000 টাকা, 4 ব্যাটারি। তার হচ্ছে এখানে একটা দেখাবো স্যান্ডি, স্যান্ডি 9 সিট ইজি বাইক 5 ব্যাটারি 2,30,000 টাকা। তারপর হচ্ছে এখানে একটা দেখাবো জাম্বো গাড়ি, জাম্বো, জাম্বো গাড়ি 2,30,000 টাকা, 10 বছর গ্যারান্টি। স্টার ডোডো 1 লক্ষ টাকা। স্যান্ডি 42 1,40,000 টাকা। স্যান্ডি মিনি বাংলা 1,40,000 টাকা, 35, 1,45,000, 1,55,000। তারপর সবচেয়ে গর্জিয়াস গাড়ি, একদম ইতিহাসের সেরা, 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা, 2,10,000 টাকা। মেসার্স ডালি মোটরস 2 লক্ষ 10, এমডিএম 2 লক্ষ টাকা। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো, রিক্সা হাফসাদ, এই গাড়িটা হচ্ছে 1,15,000 টাকা, হাফ ছাদ ছাড়া, গ্লাস ছাড়া 1,10,000 টাকা। তারপর এখানে ডাইনামিক আছে 1,35,000 টাকা। এ হচ্ছে আজকের গাড়ি পর্যন্ত, এ পর্যন্ত। মিনি বড় আছে, বড়টা আছে, বড়টা 1,70,000, ছোটটা 1,65,000। আমাদের এখানে লিথিয়াম, পাইলট সব রকমের ব্যাটারি পাওয়া যায়। এই ব্যাটারিগুলো পেতে হলে অবশ্যই আসবেন। এই যে এখানে ব্যাটারি, ওখানে ব্যাটারি, সব ব্যাটারি।
মানে সব রকম ব্যাটারি আছে, লিথিয়াম আছে।
লিথিয়াম হচ্ছে 2 বছর গ্যারান্টি, পানির হচ্ছে 6 মাস গ্যারান্টি। এখানে কেবিনও পাওয়া যায়, এক্সট্রা মোটরও পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে মেসার্স ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।